আপনারা দেখছেন চেতনা ডট টিভি।
ঢাকায় জাতীয় স্মরণ মঞ্চের আলোচনা সভা। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উনানব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে জাতীয় স্মরণ মঞ্চের উদ্যোগে আলোচনা সভা, দোয়া ও মিলাদ অনুষ্ঠিত হয়েছে। পঁচিশ জানুয়ারি শনিবার জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে স্মরণসভায় বীর উত্তম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতিচারণ করে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। এ সময় তিনি বলেন, দেশের রাজনৈতিক উৎকর্ষতার জন্যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সকল ভালো ও মহৎ কাজের আদর্শ বুকে ধারণ করে তা বাস্তবায়নে দেশের উন্নয়নে কাজ করতে হবে।
তা আমি এখানে ওনাদের বক্তব্য শুনেছি, সবগুলোকে যদি একত্র করি তাহলে বুঝতে হবে জিয়াউর রহমান হচ্ছেন সেই লোক, জিয়াউর রহমান হচ্ছেন সেই নেতা who knows the way, goes the way and shows the way. যিনি জানেন কোন পথে যেতে হবে সেই পথে তিনি গিয়েছেন এবং অন্যদেরকে দেখিয়েছেন এইটাই সঠিক পথ, এই পথে আসো, সর্বনাশ হয়ে যাবে। সেই জন্য আমরা বলি, আমি জিয়াউর রহমানকে নিয়ে শুধু স্মরণ সভা নয়, আলোচনা নয়, জিয়াউর রহমানের জীবনের যে ভালো দিকগুলো, তার চরিত্রের যে মহৎ দিকগুলো ছিল, তার অন্তত একটি দুটি আমাদের হৃদয়ে ধারণ করে আমরা যেন তার সেই আদর্শ গ্রহণ করে সেই কাজগুলো বাস্তবায়নের জন্য এগিয়ে যাই, তাহলেই কিন্তু দেশের কল্যাণ হবে, সমাজের কল্যাণ হবে, নিজেদের রাজনৈতিক উৎকর্ষতার চিন্তা বাড়বে।
জাতীয় স্মরণ মঞ্চের সভাপতি কচুয়ার কৃতি সন্তান প্রকৌশলী আহম মনিরুজ্জামান দেওয়ান মানিকের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকির হোসেনের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য professor doctor Abdul Latif Masum, the New Nation পত্রিকার সাবেক সম্পাদক মোস্তফা কামাল মজুমদার, বিএফ ইউজের সাংগঠনিক সম্পাদক এরফানুল হক নাহিদ, দৈনিক পাঞ্জেরি পত্রিকার নির্বাহী সম্পাদক মোহাম্মদ নুরুল মোমেন তালুকদার রুমি, ডিউজের যুগ্ম সাধারণ সম্পাদক দিদারুল আলম দিদার ও নির্বাহী সদস্য আলামিন প্রমুখ। Desk report, Chetana T V.